হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঠিক আছে এই যে বস্তা দেখো, এই যে এই যে বস্তার ভিতরে হ্যাঁ এই যে মানুষ ঢুকাইয়া ঠিক আছে আমরা একদম ওপেনলি রুটে হ্যাঁ গাড়ি থামে আজকে আমরা ভিডিও করব। তো আমাদের এই ভিডিও দেখতে, এই প্র্যাঙ্ক ভিডিওটি দেখতে অবশ্যই আমাদের সাথে থাকুন। তো চলুন দেখি সেই মূল ভিডিওতে যাওয়া যাক। ধন্যবাদ।
এই
কঠিন হবে আজকের ভিডিও, কঠিন।
বাচ্চা ধরান লাগবো,
পার্সেল পার্সেল কাছের জিনিস।
পার্সেল পার্সেল কাছে জিনিস ধরতে হইব। পার্সেল যাইব। হ্যাঁ ধরস্তা।
হ্যাঁ না,
হ্যাঁ
আগে হো
আরে আগে আগে ধরেন,
আরে হ্যাঁ ধরে লাগে ধরতে হইব।
ধরেন আগে আগে ধরেন।
আরে ভাই লস যাইতে হইব ভাই। ভাই গাজীপুর, গাজীপুর,
ধরেন ধরেন ধরেন
ধরান লাগবো,
আরে ওটো আলে তাহলে ধরেন আরে ধরেন।
বুঝছি বুঝছি।
গাইস আপনারা দেখতে থাকেন কি হয় আজকে। এই ভাই যাবো না, ধরেন ধরেন ধরেন
বাচ্চা ধরান লাগবো,
পার্সেল পার্সেল
বাচ্চা ধরান লাগবো। লোক তিনজন, লোক দুইজন আর বাচ্চা ধরান লাগবো।
ধরেন বাড়াছে। এই নিয়ে বান্দর নিয়ে ধরেন। আরে বান্দর না, আরে
অফ করলাম।
ভিউয়ার্স আমাদের দিকে ঠিক আছে পুরো সকল মানুষ তাকায় রয়েছে, ঠিক আছে ওই যে ওই জায়গায় দেখেন। তো আজকে আপনাদের
এটা ধরান লাগবো ভাই।
আজকে আমাদের ভিডিও এতটুকুই, ঠিক আছে। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, টাটা।